চেহারা তো সত্য কেন?
তুমি বসতে নরম হয়ে যাবে। ভাইয়া পরে সেলুন ওনাদের। আচ্ছা, আমরা একটু এদিকে দেখবো, এখানে কি?
একটু হেঁটে হেঁটে যদি পরিদর্শনটা করেন, মানে একই সাথে হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, আর কি ব্রিফ করবো? ভাইয়া একটু চেয়ারে বসুক। মাহবুব, আমাদের লোগো সহ ভাইয়ার একটা ছবি নিও। রাফিন আসো। ভাইয়া এটা করো।
কর্ণধার মিস্টার
আচ্ছা, এই ক্যামেরাটা সরাও।
লোকেশনটি আমি আবারও বলি, স্কয়ার লিফটের চতুর্থ ফ্লোরে, মুজিব সরণি, সোনাডাঙ্গা।
এই ভাইয়া কোথায়? এই সালমান, তোমাদের লোক কোথায়? ভাইয়া
মিঠু ভাই, মিঠু ভাই দিকে তাকা। হ্যাঁ হ্যাঁ,
দিলাম, কেটে দিলাম। খবর যেমন একটা মানের মিস্টার কাট সেলুন এখানে হয়েছে এবং এত সুন্দর ডেকোরেটেড, এত সুন্দর স্মার্ট স্টেশন এখানে হলো। আমাদের চেষ্টা, বিশ্বাস পাইলের চেষ্টা, আমি বিশ্বাস করি যে এখানে যারা নায়ক মার্কা ছেলে যারা আছে, যারা নায়ক হবে, নায়কের মতোই যারা, তাদের ডিফারেন্ট খবর এটা যে ভালো কিছু হচ্ছে, স্মার্ট হবে চুল কাটানো, স্মার্ট হবে তার চেহারা, ফেসিয়াল টেসিয়াল এসব করবে। এসব ঢাকার চেয়ে আধুনিক কিন্তু এটা, কারণ মিস্টার কাট আমরা যেখানেই করি, টাঙ্গাইলে একটা ওপেন করেছি, সবগুলোই সেখানে সেরা হয়েছে। আমি বিশ্বাস করি যে এই স্পিডটা এবং এই সেলুনটা টিকিয়ে রাখার দায়িত্ব খুলনাবাসী আপনাদের। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অ্যাক্টিং প্রেসিডেন্ট, আমার শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা কথা দিয়ে যাচ্ছি যে আপনারা যদি এটা সুন্দর করে ধরে রাখেন, আগামী বছর আমরা সমস্ত শিল্পীদের নিয়ে এখানে আসবো। মনে হচ্ছে না এটা খুলনা, আমার তো মনে হচ্ছে লন্ডন, এরকম মানে এত সুন্দর ভিউ হয়েছে। এটা ডেফিনেটলি খুলনাবাসীর জন্য, আমাদের জন্য, দেশবাসীর জন্য অনেক সুখবর, অনেক সুন্দর, অনেক smart, really really fantastic.
Thank you.
ভাইয়া
আচ্ছা
এটা আমার সেকেন্ড টাইম হবে যে সেলুন ওপেনিং করছে। আমাদের ক্রিকেটার সাখাওয়াত হোসেন ভাই, উনি ময়মনসিংহ একটা করেছিলেন অনেক আগে 2003-তে। তো আমার চোখে আমি বলবো যে আমি যত জায়গায় গিয়েছি দেশে এবং দেশের বাইরে, এরকম ডেকোরেশন এবং আছেন অলমোস্ট 12 জনের এখানে ভিআইপি।
আমার কথা এখানে
আচ্ছা, এখানে
এখানে।
আচ্ছা, ইন্টারভিউ গুলা ভাইয়া, ভাইয়া কোথায়? এখানে বসো।
At a time. তারপরে আমরা একটা ফেসিয়াল জোন করছি, একটা ভিআইপি জোন করছি পাশে। সহজ প্রশ্ন হচ্ছে যে আমাদের ডেকোরেশন যাই হোক, প্লেস যেটাই হোক, আমাদের কস্টিং যাই হোক, সবসময় হেয়ার কাটের প্রাইস থাকবে 300 টাকা এবং হেয়ার কাট পাবেন 200 টাকায়। এবং স্পেশাল প্যাকেজ যারা একটু বাজেটের মধ্যে আপনারা হেয়ার স্টাইলিং অথবা নিজেদের লুক পরিবর্তন করতে চান তাদের জন্য 400 টাকায় আপনারা একটা হেয়ার কাট পাবেন, একটা ফেসিয়াল পাবেন, লিপস কেয়ার পাবেন, হেয়ার ওয়াশ এবং সেট আপ, হেয়ার সেট আপ।
এটা কি 400 টাকার ভিতরে?
400 টাকার মধ্যে আপনারা সবকিছু 5টি সার্ভিস পাবেন। আরো অনেক প্যাকেজেস আছে। সো খুলনাবাসীর আমি চেষ্টা করেছি যে সবার সাধ্যের মধ্যে লাক্সারিয়াস একটা সার্ভিসের অ্যারেঞ্জমেন্ট করতে এবং এই ব্রাঞ্চটি মনে হয় আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চ হবে। আর দক্ষিণ অঞ্চলের এটি সবচেয়ে বড় ব্রাঞ্চ, 2000 স্কোয়ার ফিটের। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডেকোরে আমরা চেষ্টা করেছি সুন্দরবন ইন্সপায়ার একটা কর্নার করার জন্য, ভিআইপিদের জন্য আলাদা একটা সেকশন করার জন্য এবং বাচ্চাদের জন্য চুল কাটার একদম খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। এটা সবার বাজেটের মধ্যেই থাকবে এবং স্পেশাল ডিসকাউন্ট বিভিন্ন অকেশনে আমরা ইনশাআল্লাহ দিব।
আপু, দক্ষিণবঙ্গে আর কোনো ব্রাঞ্চ করবেন কিনা?
যেহেতু ফেসবুকে আমরা অনেক খুলনাবাসীদের একটা আবদার রয়েছে যে জেন্টস করলাম, লেডিস কেন করলাম। দিনের মধ্যে কাজ শেষ করেছি, দিনরাত সবাই কাজ করেছে, এখনো কিন্তু পেইন্টের গন্ধ শুকায় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। সো ইনশাল্লাহ একটা লেডিস ব্রাঞ্চ করার ইচ্ছা আমাদের আছে। মানে 12 জনের কাটিং সেকশন করা হয়েছে, এটা 12 জন বসতে পারবে। দেখেন সারবাতি এটা লং খুলনাতে এরকম ইয়ে নাই, মানে দক্ষিণবঙ্গে নাই।
বাংলাদেশে তো আমি।